আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। বই ইসলামে যুদ্ধ ও তার নীতিমালা, মূল ডক্টর আব্দুস সালাম ইবনে সালেম আস সোহাইমি, অনুবাদ অনুবাদক শেখ মোহাম্মদ আব্দুর রউফ আল মাদানী, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ। প্রথম অধ্যায়, জিহাদের পরিচয়, প্রকারভেদ ও বিধান। জিহাদের শাব্দিক ও ইসলামিক অর্থ। জিহাদের শাব্দিক অর্থ আরবি ভাষায় আল জাহাদা নাকি হ্যাঁ আল জিহাদ শব্দটি জাহাদা জাহাদা ক্রিয়া ক্রিয়ার ক্রিয়ামূল। জিহাদের শাব্দিক অর্থ আরবি ভাষায় আল জিহাদ শব্দটি জাহাদা ক্রিয়ার ক্রিয়ামূল। মুজাহি মুজাহিদ মুজাহাদা মুজাহাদা জিহাদা জিহাদ মুজাহাদা ও জিহাদ বা জিহাদ ও মুজাহাদা উভয়টি ক্রিয়ামূল বা মাসদার। আর জাহিদ জাহিদুন জাহিদু বা জাহিদুন শব্দটি জাহাদা ক্রিয়ার ফাইল ফাইলুন বা কর্তা। যখন কেউ তার দুশ্মনের বা অন্য কারো হত্যায় অতিরঞ্জন করে তখন বলা হয় জাহাদা। যখন কেউ অসুস্থ হয়ে খুব কষ্ট পায় তখন আরবিতে বলা হয় জিহাদু জিহাদুল জিহাদুল কি লিখছে এটা, জাহাদাহুল মারাদু ওয়া আজহাদাহু জাহাদাহু জাহাদাহুল জাহাদাহুল মারাদু ওয়া আজহাদাহু ওয়া আজহাদাহু। ঘোড়াকে কষ্ট ও পরিশ্রম করলে আরবরা বলে আল ফারসা ওয়া আজহাদ ওয়া আজহাদতুহু। আল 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 জাহদু আল জাহদু জিম বর্ণে ফাতহা দিয়ে অর্থ হলো কষ্ট। আর আল জুহদু আল জুহদু জিম বর্ণে জম্মা দিয়ে জম্মা দিয়ে অর্থ হলো শক্তি। আবার বলা হয় আল জুহ আল জুহদু আল জুহদু দম্মা দিয়ে ও আল জাহদু আল জাহদু জিম বর্ণে ফাতহা উভয়টি উভয়টি উভয় অর্থে ব্যবহৃত হয়। অতএব মূল ধাতু জিম থেকে হা থেকে দাল হ্যাঁ যেখানেই ব্যবহার হবে সেখানে তার তার মধ্যে অতিরঞ্জনের অর্থ হবে। আল মুতলি আলা আবওয়াবিল মুকনি, পৃষ্ঠা দুইশো নয়।
অতএব শাব্দিক অর্থে জিহাদ হলো সব ধরনের শক্তি, শ্রম ও কষ্ট যা ব্যক্তি ব্যয় করে, বিশেষ করে দুশমনের সাথে বিশেষ করে দুশমনের সাথে যুদ্ধে। দেখুন মুজাম মুজাম মাকাইসিল লুগাহ, এক খণ্ড চারশো ছিয়াশি চারশো ছিয়াশি ও চারশো সাতাশি পৃষ্ঠা। কিতাবুল জিম এর বাবুল মিম ওয়ালহা তাহজিবুস সিকাহ তাহজিবুস সিকাহ এক খণ্ড দুশো তেরো পৃষ্ঠা। বাবুল বাবুদ্দাল ফাসলুল জিম আল মিসবাহুল মুনির এক খণ্ড একশো বারো পৃষ্ঠা। আল কমুস আল মুহিত পৃষ্ঠা তিনশো এক তিনশো একান্ন পৃষ্ঠা আটত্রিশ। ইসলামে যুদ্ধ তার নীতিমালা। ইসলামে জিহাদের অর্থ। ইসলামে ইসলামী শরিয়াতে জিহাদ দুটি অর্থে ব্যবহার ব্যবহার হয়, একটি আম তথা সর্বজ সার্বজনীন, অন্যটি খাস তথা বিশেষ। সার্বজনীন অর্থে জিহাদের পরিচয়। আম জিহাদ বা সার্বজনীন জিহাদ হলো ইসলাম অনুযায়ী আমল করা, ইসলামের জন্য কাজ করা, আর তার দিকে দাওয়াত দেওয়া, তাকে রক্ষা করা এবং তাকে সম্ভাব্য সকল পন্থায় শক্তিশালী করা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ওয়াল জিহাদু ওয়াল জিহাদ হুয়া বাযলুল উসঈ ওয়া হুয়াল কুদরাতু ফি হুসুলি মাহবুবিল হাক্ক ওয়া দাফঈ মা ইয়াকরাহু ইয়াকরাহুহু ইয়াকরাহুহুল হাক্কু। জিহাদ হলো আল্লাহর প্রিয় জিনিস জিহাদ হলো আল্লাহর প্রিয় জিনিস অর্জনে ও অপ্রিয় জিনিস প্রতিহত করতে সর্বশক্তি নিয়োজিত করা। মুজামুল ফাতাওয়াহ দশ খণ্ড একশো বিরানব্বই একশো তিরানব্বই পৃষ্ঠা। তিনি রাহিমাহুল্লাহ আরও বলেন, ওয়াল জিহাদু মিনহু মা হুয়া বিল বিল ইয়াদি বিল ইয়াদি ওয়া মিনহু মা হুয়া বিল কলবি ওয়াদ দাওয়া ওয়াদ দাওয়াতি ওয়াল হুজ্জাতি ওয়াল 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 লিসানি ওয়ার রা'i ওয়াত তাদবীরি والصناعة والصناعة فيجب بغاية ما يمكنه ويجب ويجب على القعدة القعدة قعدة لعذر أن يخلف يخلف الغزاة غزاة في أهلهم ومالهم.
কিছু জিহাদ হাত দ্বারা সংগঠিত হয়, আবার কিছু জিহাদ হয় অন্তরে দাওয়াতের মাধ্যমে, দলিলের দলিল প্রমাণের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, সুচিন্তিত মতামতের মাধ্যমে, ব্যবস্থাপনার মাধ্যমে, কর্মকৌশলের মাধ্যমে। সম্ভাব্য সকল উপায়ে জিহাদ ওয়াজিব এবং এবং যারা বাড়িতে উপবিষ্ট তাদের উপর ওয়াজিব যোদ্ধাদের পরিবার ও সম্পদে তাদের প্রতিনিধিত্ব করা। আল ইখতিয়া আল ইখতিয়ার আল ইখতিয়ারাতিল ফিক ফিকহিয়া, পৃষ্ঠা তিনশো দশ। ইবনু রুশদ রাহিমাহুল্লাহ বলেন ইবনে রুশদ রাহিমাহুল্লাহ বলেন, জিহাদ শব্দটি আল জুহদ থেকে গৃহীত, যার অর্থ কষ্ট করা। অতএব আল্লাহর পথে জিহাদের অর্থ হল আল্লাহকে পাওয়ার জন্য এবং আল্লাহ আল্লাহ তার যে কালেমাকে জান্নাতের পথ জান্নাতের পথ ও রাস্তা হিসেবে নির্ধারণ করেছেন সে কালেমাকে বুলন্দ করা বুলন্দ করার জন্য আত্মাকে অত্যন্ত কষ্ট করানো, পরিশ্রম করানো। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্ক হাক্কা জিহাদিহি ওয়াজাহিদু ফিল্লাহি ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। আল হাজ, তোমরা আল্লাহর পথে যথাযথ জিহাদ করো। সূরা আল হাজ বাইশ নং সূরা আটাত্তর নম্বর আয়াত। আল মুকিদ আল মুকাদ্দিমাত আল মুহা মুমাহিদাত এক খণ্ড তিনশো একচল্লিশ পৃষ্ঠা। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ফাজআলাল্লাহু লিআহলি মাহাব্বাতিহি আলামাতাইনি ইত্তাবা'আর রাসূল ইত্তাবা'আর রাসূল ওয়াল জিহাদা ফি সাবিলিহি ওয়াযালিকা ওয়াযালিকা লিআন্নাল জিহাদা হাকিকাতুহু লিইজতিহাদু লিইজতিহাদু ফি হুসুলি মা ইউহিব্বুহুল্লাহু মিন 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 আল ঈমানি ওয়াল আমালিস সালিহ ওয়া মিন ওয়া মিন দাফঈ মা ইয়াবগুদুহুল্লাহু মিন আল কুফরি ওয়াল ফুসুকি ওয়াল ওয়াল ইসয়ানি। আল্লাহ তার ভালোবাসার অধিকারীদের বা পাত্রদের জন্য দুটি আলামত স্থাপন করেছেন। এক, রাসূলের অনুসরণ। দুই, আল্লাহর পথে জিহাদ। কারণ জিহাদের হাকিকাত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তথা ঈমান ও সৎকাজ অর্জনে প্রচেষ্টা করা এবং আল্লাহ যা ঘৃণা করেন তথা কুফরি, ফাসেকি ও অবাধ্যতা দূরকরণের কঠোর পরিশ্রম করা।
মাজমুউল ফাতাওয়া দশ খণ্ড একশো একানব্বই পৃষ্ঠা। হাফেজ ইবনু হাজার জিহাদের সংজ্ঞায় বলেন, বাযলুল জুহদি ফি কিতালিল কুফফারি ওয়ায়ুতলাকু আইদান আলা মুজাহাদাতিন নাফসি ওয়াশ-শাইতানি ওয়াল ফুসাক। জিহাদ হলো কাফেরদের সাথে যুদ্ধে সর্বশক্তি নিয়োগ করা এবং মনের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে ও পাপিষ্ঠ মুসলিমদের বিরুদ্ধে সংগ্রাম করাকেও জিহাদ বলে। ফাতহুল বারী ছয় খণ্ড তিন পৃষ্ঠা। ইবনু ইবনু মুনাসিফ ইবনু মুনাসিফ বলেন, অনুরূপভাবে আল্লাহর পথে জিহাদ হল শরীয়তের পথ সমূহে নফস বা আত্মাকে অনুগত করা, অনুগত করতে, বশীভূত করতে এবং প্রবৃত্তির বিরোধিতায় তাকে বাধ্য করতে এবং আরামায়েশ, আমিত্ব ও কামনা বাসনার প্রতি ঝুঁকে যাওয়া থেকে তাকে বাধা দিতে সর্বপ্রকার প্রচেষ্টা ও শক্তি ব্যয় করা। আল ইত্তেহাদ ফি আবওয়াবিল জিহাদ এক খণ্ড দশ পৃষ্ঠা। জিহাদের আম বা সার্বজনীন অর্থের দলিল। এক, মহান আল্লাহ বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহ, তোমরা আল্লাহর পথে যথাযথভাবে জিহাদ করো। সূরা আল হাজ বাইশ বাইশ নম্বর সূরা আটাত্তর নম্বর আয়াত। দুই, মহান আল্লাহ আরও বলেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। যে জিহাদ করে সে তো নিজের কল্যাণেই জিহাদ করে, কারণ আল্লাহ বিশ্বাসী থেকে অমুখাপেক্ষী। সূরা আল আনকাবুত উনত্রিশ নম্বর সূরা ছয় নম্বর আয়াত। তিন, মহান আল্লাহ আরও বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম। হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের উপর কঠোর হও। সূরা তাওবা নয় নম্বর সূরা তিয়াত্তর নম্বর আয়াত। চার, মহান আল্লাহ আরও বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্না লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমাদেরকে আর যারা আমাদেরকে নিয়ে জিহাদ করবে আমরা তাদেরকে আমরা তাদেরকে আমাদের বহু পথের দিশা দিব, আর নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। সূরা আল আনকাবুত উনত্রিশ নম্বর সূরা উনসত্তর নম্বর আয়াত।
আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু এই এর হাদিসে এসেছে, এক ব্যক্তি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট জিহাদের অনুমতি চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হাইয়ু ওয়ালি ওয়ালিদাকা ওয়ালিদাক ক্বালা নাআম ক্বালা ফাফীহিমা ফাজাহিদ। তোমার পিতামাতা কি জীবিত আছেন? লোকটি বলল, হ্যাঁ আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাহলে তুমি তাদের মধ্যে জিহাদ করো। সহিহ বুখারী হাদিস তিন হাজার চার, সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ। ইবনে হাজার বলেন, কওলুহু ফীহিমা ফাজাহিদ আই খাসসাসহুমা বিজিহাদিন নাফসি ফি রিদাহুমা ওয়া ইউখাযু মিনহু আন্না কুল্লা শাইইন ইউতইবু ইউতইবুন নাফসা ইউসাম্মা জিহাদান ওয়া ফীহি আন্না বিররা বিররাল ওয়ালিদি কদ ইয়াকুনু আফদালা মিনাল জিহাদি। তাদের মধ্যে জিহাদ করো, এটার ব্যাখ্যা হলো তাদের দুজনের সন্তুষ্টি সন্তুষ্টি অর্জনে তুমি তুমি তোমার আত্মার সাথে জিহাদ করো। এ থেকে বোঝা যায় যা কিছু যা কিছু মন বা আত্মাকে পরিশ্রান্ত পরিশ্রান্ত করে তার নাম জিহাদ। এ থেকে আরও বোঝা যায় কখনো কখনো মাতা পিতার সাথে সদাচরণ জিহাদের চেয়ে উত্তম। তোমাদের মধ্যে জিহাদ করো, এটার ব্যাখ্যা হলো তাদের তাদের দুজনের সন্তুষ্টি অর্জনে তুমি তোমার আত্মার সাথে জিহাদ করো। এ থেকে বোঝা যায় যা তুমি যা কিছু মন বা আত্মাকে পরিশ্রান্ত করে তার নাম জিহাদ। আর এ থেকে আরও বোঝা যায় কখনো কখনো মাতা পিতার মাতা পিতার সাথে সদাচরণ সদাচরণ জিহাদের চেয়ে উত্তম। ফাতহুল বারি ছয় খণ্ড একশো চল্লিশ পৃষ্ঠা। জিহাদের খাস বা বিশেষ অর্থ। ফকিহগণের পরিভাষায় যখন জিহাদ শব্দটি ব্যবহার হয় তখন তার দ্বারা নির্দিষ্টভাবে কাফেরদের সাথে জিহাদ উদ্দেশ্য। ইবনুর রুশদ বলেন, আল্লাহর জাত পাকের ক্ষেত্রে যে নিজের আত্মাকে পরিশ্রান্ত পরিশ্রান্ত ও ক্লান্ত করল সে তার পথে জিহাদ করল। তবে যখন তবে যখন মুক্তভাবে জিহাদ ফি সাবিলিল্লাহ তথা আল্লাহর পথে জিহাদ কথাটি ব্যবহার করা হয় তখন সেটা দ্বারা কেবল বোঝানো হয় কাফেরদের সাথে তরবারি দিয়ে জিহাদ করা, যতক্ষণ না তারা ইসলামে প্রবেশ করে অথবা লাঞ্ছিত অবস্থায় সহ স্বহস্তে জিজিয়া প্রদান করে। আল মুকাদ্দিমাত আল মুহা আল মুমাহিদাত এক খণ্ড তিনশো বিরাশি তিনশো বিয়াল্লিশ পৃষ্ঠা।
আর এ বিষয়ে আর আর এই বিশেষ অর্থের আলোকে জিহাদের সংজ্ঞা প্রদান করেছেন হানাফি, মালিকি, শাফি ও হাম্বলি মাযহাবের ফকিহগণ। হানাফি ফকিহগণ এর সংজ্ঞায় বলেন, জিহাদ হলো কাফেরদেরকে সত্য দ্বীনের প্রতি আহ্বান করা এবং তাদের সাথে জীবন ও সম্পদ দ্বারা যুদ্ধ করা, যদি তারা দাওয়াত গ্রহণ না করে। আল ইনায়া আলাল হেদায়া পাঁচ খণ্ড একশো আটাত্তর পৃষ্ঠা, আল ফাতাওয়া আল হিন্দিয়া দুই খণ্ড একশো অষ্টআশি পৃষ্ঠা, হাসিয়াতু রাদ্দিল মুখতার চার খণ্ড একশো একশো একুশ পৃষ্ঠা, আল লুবাব ফি শারহিল কিতাব চার খণ্ড একশো একশো চোদ্দ পৃষ্ঠা। অথবা আল্লাহর পথে আল্লাহর পথে যুদ্ধে সর্বশক্তি ব্যয় করা, সরাসরি জীবন সরাসরি জীবন দিয়ে অথবা সম্পদ দ্বারা সহযোগিতা দিয়ে অথবা মতামত দিয়ে অথবা দলভারী করে। বাদাইউস সানিই সাত খণ্ড সাতানব্বই পৃষ্ঠা, হাসিয়াতু রাদ্দিল মুখতার চার খণ্ড একশো চোদ্দ পৃষ্ঠা। মালিকি মাযহাবের ফকিহগণ বলেন, জিহাদ হলো জিহাদ হলো মহান আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য চুক্তিহীন কাফেরের সাথে মুসলিমদের যুদ্ধ মুসলিমের যুদ্ধ করা অথবা যুদ্ধের জন্য হাজির হওয়া অথবা যুদ্ধের মাঠে প্রবেশ করা। মাওয়াহেবুল জালিল তিন খণ্ড তিনশো ছেচল্লিশ পৃষ্ঠা, আল খারশি আল খরশি তিন খণ্ড একশো সাত পৃষ্ঠা, কিফায়াত কিফায়াতুত তালেব আর রব্বানি তিন খণ্ড উনপঞ্চাশ উনষাট পৃষ্ঠা, আর সিরাজুস সালেক দুই খণ্ড চব্বিশ পৃষ্ঠা। শাফি মাযহাবের ফকিহগণ জিহাদের সংজ্ঞায় বলেন, জিহাদ হলো আল্লাহর কালিমাকে সুউচ্চ করার জন্য এবং তার দ্বীনকে সাহায্য করার জন্য আল্লাহর পথে কাফেরদের সাথে যুদ্ধ করা। ইয়ানাতুত তালেবিন চার খণ্ড একশো আশি পৃষ্ঠা, হাসিয়াতুল বাজুরি আলা ইবনিল কাসেম দুই খণ্ড ছাব্বিশ পৃষ্ঠা, হাসিয়াতুস শারকাবি দুই খণ্ড তিনশো একানব্বই পৃষ্ঠা। হাম্বলি মাযহাবের ফকিহগণ সংজ্ঞা দিয়েছেন, জিহাদ হলো শুধুমাত্র কাফেরদের সাথে যুদ্ধ, বুগাত তথা শাসকদ্রোহী মুসলিমের সাথে মুসলিম ডাকাত দলের সাথে যুদ্ধ করা জিহাদ নয়। আল মুবদি তিন খণ্ড তিনশো সাত পৃষ্ঠা, কাশাফুল কিনা তিন খণ্ড বত্রিশ পৃষ্ঠা, মাতালিবু উলিন নোহা দুই খণ্ড দুই খণ্ড চারশো সাতানব্বই পৃষ্ঠা। অচিরেই জিহাদের এই বিশেষ অর্থের উপর প্রমাণ বহনকারী দলিলসমূহে উল্লেখ করা হবে জিহাদের প্রকার সমূহের আলোচনার মাধ্যমে। নিঃসন্দেহে জিহাদের উপর নিঃসন্দেহে জিহাদের উপর নিঃসন্দেহে জিহাদের জিহাদের উভয় অর্থই বিশুদ্ধ। এর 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 উপর শরীয়তের দলিল প্রমাণ রয়েছে এবং এ সম্পর্কে আরও বেশি আলোচনা সামনে আসবে।
আর জিহাদের উদ্দেশ্য হলো আল্লাহর দ্বীন প্রচার, মানুষদেরকে তার দিকে দাওয়াত প্রদান, জমিনে আল্লাহর দ্বীনকে সুউচ্চ করা, মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আর তোমরা তাদের সাথে যুদ্ধ করো যতক্ষণ না তারা যতক্ষণ না ফিতনা দূর হয় এবং সমস্ত দ্বীন আল্লাহর জন্য হয়। সূরা আল আনফাল আট নম্বর সূরা উনচল্লিশ নম্বর আয়াত। আর যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু মুসা হাদিস আবু মুসার হাদিসে, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলমা উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যে যুদ্ধ করে আল্লাহর কালেমা বুলন্দ বুলন্দ হওয়ার জন্য সে আল্লাহর পথে যুদ্ধ করল। সহিহ বুখারী চার হাজার চারশো সাত হাজার চারশো আটান্ন, সহিহ মুসলিম এক হাজার নয়শো চার। অতএব আল্লাহর পথে মুজাহিদ হলো সেই যে জিহাদ করে আল্লাহর কালামকে আল্লাহর কালেমাকে বুলন্দ করতে ও সমস্ত দ্বীনকে আল্লাহর জন্য করতে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ফালমাকসুদু বিল জিহাদি, বাংলা অনুবাদ, জিহাদ দ্বারা উদ্দেশ্য হলো কেউ যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করে, ফলে সে অন্যের কাছে প্রার্থনা করবে না, অন্যের জন্য সালাত পড়বে না, সাজদা করবে না, সিয়াম সিয়াম পালন করবে না এবং তার এবং তার ঘর এবং তার ঘরে ছাড়া উমরা করবে না এবং তার ঘরে ছাড়া উমরা করবে না, তার জন্য ছাড়া কোরবানি জবাই করবে না, তার জন্য ছাড়া মানত মানত মানবে না, তার তার মাধ্যমে তার মাধ্যমে ছাড়া শপথ করবে না, তার উপর তার উপর ছাড়া ভরসা ভরসা করবে না, তাকে ছাড়া কাউকে ভয় করবে না, তিনি কারণ তিনি একমাত্র সকল কল্যাণ কারণ তিনি একমাত্র সকল কল্যাণ দানকারী, তিনি একমাত্র অকল্যাণ দূরকারী, তিনি একমাত্র সৃষ্টিকে হেদায়েত দান করেন, তিনি একমাত্র ক্ষতি করেন, তিনি একমাত্র তাদের রিজিক দান করেন এবং তাদেরকে ধনী বানান, তিনি একমাত্র তাদের অপরাধ ক্ষমা করেন। মাজমুউল ফাতাওয়া পঁয়ত্রিশ নম্বর খণ্ড তিনশো আটষট্টি পৃষ্ঠা। তিনি রহিমাহুম রহিমাহুল্লাহ আরও বলেন, ওয়াল জিহাদু মাকসুদুহু আন আন তাকুনা কালিমা কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ওয়া আন ইয়াকুনা ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফামাকসুদু ফামাকসুদুহু ইকামাতু দীনিল্লাহ জিহাদের উদ্দেশ্য হলো আল্লাহর কালিমা উচ্চে উচ্চে হওয়া এবং গোটা দিন আল্লাহর জন্য হওয়া, আল্লাহর জন্যই হওয়া, আল্লাহর জন্যই হওয়া। অতএব জিহাদের উদ্দেশ্য হলো আল্লাহর দিন কায়েম করা। মাজমুল ফাতাওয়া পনেরো খণ্ড একশো সত্তর ও আঠাশ খণ্ড তেইশ আঠাশ খণ্ড তেইশ এবং তিনশো চুয়ান্ন পৃষ্ঠা। আশ-শেখ আল আল্লামা আব্দুর রহমান বিন নাসের আল আসাদি রাহিমাহুল্লাহ বলেন বলেছেন, জিহাদ দুই প্রকার। প্রথম প্রকার এমন জিহাদ যার দ্বারা উদ্দেশ্য হলো মুমিনদের সৎ হওয়া এবং তাদের তাদের সংশোধন করা, তাদের আকীদা বিশ্বাসের ক্ষেত্রে, তাদের চরিত্রের ক্ষেত্রে, তাদের শিষ্টাচারিতার ক্ষেত্রে, তাদের দ্বীনি ও দুনিয়াবি সকল বিষয়ের ক্ষেত্রে এবং তাদের শিক্ষাগত আমলগত তারবিয়াত বা গড়নের ক্ষেত্রে। এই প্রকার জিহাদটি হলো জিহাদের মূল ও স্তম্ভ এবং এর এবং এর উপরেই দ্বিতীয় প্রকার জিহাদ স্থাপিত। আর আর সেটা এমন আর সেটা এমন জিহাদ যার দ্বারা উদ্দেশ্য হলো ইসলাম ও মুসলিমদের উপর অত্যাচারী ও সীমালঙ্ঘনকারী কাফের, মুনাফেক, নাস্তিক ও দ্বীনের সকল শত্রুদেরকে প্রতিহত করা এবং তাদেরকে এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। অগ্রাধিকারযোগ্য ও বাছাই বাছাইকৃত সংজ্ঞা। পূর্বের সংজ্ঞাগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো কোনো আলেম জিহাদের ব্যাপক ও সার্বজনীন অর্থের সার্বজনীন অর্থের দিকে লক্ষ্য করে সংজ্ঞা দিয়েছেন, আবার কেউ কেউ জিহাদের বিশেষ অর্থের দিকে লক্ষ্য করে জিহাদের সংজ্ঞা দিয়েছেন, আর তা হলো কাফেরদের সাথে যুদ্ধ করা। বিশেষ জিহাদের সংজ্ঞায় আমরা বিশেষ বিশেষ জিহাদের সংজ্ঞায় আমার নিকট অন্যান্যদের তুলনায় মালিকিদের সংজ্ঞাটা বেশি ভালো ও সূক্ষ্ম মনে সূক্ষ্ম মনে হয়েছে। জিহাদের সংজ্ঞায় জিহাদের সংজ্ঞায় তারা তারা বলেছেন, জিহাদ হলো জিহাদ হলো মহান আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য চুক্তিহীন কাফেরের চুক্তিহীন কাফেরের সাথে মুসলিমের মুসলিমের যুদ্ধ করা অথবা যুদ্ধের জন্য হাজির হওয়া অথবা যুদ্ধের ময়দানে প্রবেশ করা। তারা বলেছেন কি কতিলুল কতিলুম কতিলু মুসলিম তথা মুসলিমদের যুদ্ধ করা তথা মুসলিমের যুদ্ধ করা, অর্থাৎ জিহাদকারীদেরকে জিহাদকারীদেরকে মুসলিম হতে হবে। তারা বলেছেন, আরবিতে কি লিখছে এগুলো, কাফিরু গায়রি যি আহাদা তথা চুক্তিহীন কাফের, অর্থাৎ যে অর্থাৎ যে অথবা হারবি হোক, যে নিরাপত্তা নিয়ে মুসলিম দেশে এসেছে তার তার সাথে মুসলিমের যুদ্ধ করাটা জিহাদ নয়। তারা বলেছেন আরবি তো পড়তে পারছি না, তো যে জবর ছাড়া ইবারত।
ইলাউ কালিমাতুল্লাহ, তথা আল্লাহর কালিমাকে উচ্চ করার জন্য। ইলা ইলাই ইলাই কালিমাতুল্লাহ, তথা আল্লাহর কালিমাকে উচ্চ করার জন্য। অর্থাৎ যে ব্যক্তি এই উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যুদ্ধ করবে তার যুদ্ধ জিহাদ হিসেবে পরিগণিত হবে না। তারা বলেছেন আউ হাদ আল হাদর আউ আউ হাদর হাদরহু, তথা তার উপস্থিতি, অর্থাৎ মুসলিম কর্তৃক যুদ্ধে উপস্থিত হওয়াই জিহাদ। তারা বলেছেন আউ আউ দাখু দাখুলাহু ফি ফিরদহ, তথা তথা অথবা যুদ্ধের ময়দানে আরও প্রবেশ করাটাও জিহাদের অন্তর্ভুক্ত। দেখুন মাওয়াহেবুল জালিল তিন খণ্ড তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা, সামান্য পরিবর্তিত। আমি সোহাইমি বলবো, যদি মালিকি যদি মালিকিদের সংজ্ঞার সাথে গয়র আহাদা তথা চুক্তিহীন কাফের, এরপর বাদা দাওয়াতাহু ওয়া ইবাহু, তথা তাকে ইসলামের দিকে দাওয়াত দেওয়ার পর এবং সে সেটাকে প্রত্যাখ্যান প্রত্যাখ্যানের পর সে সেটাকে প্রত্যাখ্যান পর বাক্যটিকে সংযোজন করা হয়, তাহলে সংজ্ঞাটি আরও ভালো ও সুন্দর হবে এবং সংজ্ঞাটি হবে জামে মানে তথা যথাযথ। আর ব্যাপকার্থে জিহাদের যেসব সংজ্ঞাগুলো সংজ্ঞাগুলো উল্লেখ করা হয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে ভালো সংজ্ঞা হলো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এর সংজ্ঞা। তিনি বলেছেন, ওয়াল জিহাদু হুয়া বাযলুল ওয়াসঈ ওয়া হুয়াল কুদরাতু ফি হুসুলি মাহবুবি মাহবুবিল হাক্কি ওয়া দাফঈ মা ইয়াকরাহুহু ইয়াকরাহুহুল হাক্কু وذلك وذلك لأن الجهاد حقيقته اجتهاد في حصول ما يحبه الله يحب يحبه الله من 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 الإيمان والعمل والعمل الصالح ومن دفع ما يبغضه يبغضه الله من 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 الكفر والفسوق والعصيان। জিহাদ হলো আল্লাহর প্রিয় জিনিস অর্জনে ও তার অপ্রিয় জিনিস প্রতিহত করতে সর্বশক্তি নিয়োজিত করা।
কারণ জিহাদের হাকিকত হলো আল্লাহ যা ভালোবাসেন সেটা তথা ঈমান ও ঈমান ও সৎ আমল উপার্জনে প্রচেষ্টা করা, এবং আল্লাহ যা ঘৃণা করেন তা তথা কুফরি, ফাসেকি ও অবাধ্যতা দূর দূরকরণে কঠোর পরিশ্রম করা। অতএব এই সংজ্ঞাটি জিহাদের সকল প্রকারকে অন্তর্ভুক্তকারী। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।